নমস্কার বন্ধুরা, তন্ত্র মন্ত্র বশীকরণ রিলেটেড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন যে বশীকরণ করবার উপায়টি আমি বলতে চলেছি, এই উপায়টি আপনারা খুব সহজে বাড়িতে বসে করতে পারবেন। আপনাকে এই উপায়টি করবার জন্য কোনো কিছু খাওয়াতে হবে না, কোনো কিছু ছোঁয়াতে বা ছেটাতে হবে না, এবং কি মন্ত্রোচ্চারণও করতে হবে না। খুব সহজে নিজের মনের মানুষকে আপনি নিজে বশীভূত করে নিতে পারবেন। কিভাবে করবেন, কি করে করবেন, সমস্ত কিছুটা সম্পূর্ণ শুনবেন, তারপরে কাজটি করবেন। কাটাকুটি করে ভিডিওটি দেখবেন না, তাহলে কথাগুলো ঠিকমতো বুঝবেন না ও শুনবেন না, তারপরে কাজ করবেন, সেরকম ফল কিছু পাবেন না। তাই বলবো সম্পূর্ণ কথাগুলো শুনে বুঝে তারপরে কাজটি করবেন। এখনের যে উপায়টি আমি বলতে চলেছি, এর জন্য আপনাকে কোনো মন্ত্রোচ্চারণ করতে হচ্ছে না, আপনি দূর থেকে করতে পারছেন, বাড়িতে বসে করতে পারছেন। দ্বিতীয়ত, আপনাকে যার উপর আপনি বশীভূতটি করছেন, যার উপর বশীভূত করবেন তাকে কোনো কিছু ছোঁয়াতে বা ছেটাতে হবে না, অর্থাৎ তার গায়ে কিছু লাগানো বা তাকে কিছু ছোঁয়ানো, তার গায়ে কিছু ছোঁয়ানো, এরকম কোনো কিছু করতে হচ্ছে না। তৃতীয়ত, আপনাকে কোনো কিছু খাওয়াতে হচ্ছে না, কোনো কিছু খাবারের মধ্যে কিছু মিশিয়ে যাকে আপনি বশীভূত করতে চাইছেন তাকে কিছু খাওয়াতে হচ্ছে না। তো বাড়িতে বসে আপনারা এই সহজ উপায়টি করে দেখতে পারেন, অবশ্যই ফল পাবেন। এটি একটি ছোট্ট টোটকা, আপনারা চাইলেই করতে পারবেন। তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝুন, তারপরে করুন, তাহলেই কাজ হবে। আপনাদের বাড়িতে কম বেশি সবার বাড়িতেই তুলসী গাছ থেকে থাকে। এই তুলসী গাছ দিয়েই আজকে বশীভূত করার একটি ছোট্ট উপায় আমি বলতে চলেছি। আপনারা কি করবেন, শুভক্ষণে, যেদিন শুভ দিন সেরকম শুভ দিন দেখে আপনারা তুলসী গাছটি বাড়ি থেকে সংগ্রহ করুন কিংবা আপনি অপর কোনো জায়গা থেকে সংগ্রহ করুন, যেখান থেকেই সংগ্রহ করুন না কেন, যখন সংগ্রহ করবেন বাম হাত দিয়ে গাছটিকে ধরবেন। প্রথমত আপনি এক নিঃশ্বাসে গাছটিকে উবড়ে ফেলবেন, অর্থাৎ আপনি না নিঃশ্বাস নেবেন না ছাড়বেন, নিঃশ্বাস ধরে বাঁ হাত দিয়ে গাছটিকে উবড়ে নিলেন। উবড়ে নিয়ে গাছের শিকড়টিকে আপনারা কেটে নেবেন, দিয়ে গাছটিকে আপনি সাইডে কোথাও ফেলে দেবেন। গাছের শিকড়টি নিয়ে বাড়িতে চলে আসবেন। ঠাকুর ঘরে আপনি কাজটি করতে পারেন, বসতে পারেন, বা আপনি আপনার নিজের রুমে বসতে কাজটি করতে পারেন, বা ছাদের উপরেও কাজটি আপনি করতে পারেন। আপনার পছন্দ মতো একটি জায়গা আপনি বেছে নেবেন। যেই জায়গায় বাছুন না কেন খেয়াল রাখবেন যাতে আপনাকে এই কাজটি করতে কেউ না দেখে, গোপনীয়তার সাথে অবশ্যই কাজটি করবেন।
এবার আপনি যখন কাজটি করবেন, কাজটি করার সময় একটি তামার মাদুলি অবশ্যই আগের থেকে কিনে রাখবেন। দশকর্মার দোকানে যাবেন, তামার মাদুলি চাইবেন বা কবচ চাইবেন, আপনাকে দিয়ে দেবে। ছোট্ট দেখে একটি আপনি কিনে নেবেন। কিনে নেওয়ার পরে আপনি কি করবেন, বাড়িতে চলে আসবেন, তারপরে এই গোটা কাজটি আপনি করবেন। এবার আপনি তো বাঁ হাতে দিয়ে আপনি গাছটি তুলে নিয়েছেন, শিকড় কেটে নিয়েছেন। তারপরে যখন ঠাকুর ঘরে বা যেই স্থানে বসে আপনি কাজটি করছেন সেই স্থানে আপনি বসলেন। বসার পরে শিকড়টিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে বাঁ হাত দিয়ে কবচ বা তাবিজের ভিতরে শিকড়টিকে ভরবেন, অল্প একটু ভরবেন। ভরার পরে গালা বা মোম দিয়ে ফুটোটিকে, মানে কবচের যে মাদুলির যে মুখটি আছে সেটা বন্ধ করে দেবেন। এবার যখন আপনি কবচ বা মাদুলির মধ্যে শিকড়টি ভরছেন, তখন থেকে একদম কবচের মুখটি গালা বা মোম দিয়ে যতক্ষণ না বন্ধ করছেন এক নিঃশ্বাসে কাজটি করবেন। নিঃশ্বাস ছাড়বেনও না, নিঃশ্বাস ধরবেনও না, মানে নিঃশ্বাসটাকে ধরে কাজটি করবেন। তারপরে আপনি যাকে বশীভূত করতে চাইছেন তাকে উদ্দেশ্য করে আপনি কবচটিকে ধরে ডান বাহুতে অবশ্যই পড়বেন, মানে ডান হাতে। তখন বলবেন উমুক আমার বশীভূত হোক, উমুক আমার বশীভূত হোক। ওই উমুকের জায়গায় আপনি যাকে বশীভূত করতে চাইছেন তার নামটি, সম্পূর্ণ নামটি বলবেন, দিয়ে আপনি ডান হাতে ধারণ করবেন। খুব ছোট্ট একটি উপায়, আপনার এখানে কোথাও যেতে হচ্ছে না, বাড়িতে বসে করতে পারছেন। তাই এই ছোট্টখাট্ট উপায়গুলো করে দেখতে পারেন, ফল অবশ্যই পেতে পারেন। যদি ঠিকঠাক মতো কাজ করেন অবশ্যই ফল পাবেন, 100% এটা আমি বলতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম ছোটখাটো উপায় আমি দিয়ে থাকি, পরবর্তী সময় আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন, উপায়গুলো জানতে পারবেন, বাড়িতে বসে জানতে পারবেন, বাড়িতে বসে নিজেরা নিজেদের সমস্যা নিজেরা সমাধান করতে পারবেন। নিজেরা ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন।